আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই পরীক্ষা চলাকালীন প্রসব যন্ত্রণা, অসুস্থ পরীক্ষার্থী, পুলিশ প্রশাসনের।
এটা দেখার পর শুধু মুখ থেকে একটাই কথা বেরোচ্ছে, ছি নুনি ছি। তো কি মামা ভালো তো? তো হে গাইস, আমি মনে হচ্ছে my channel Moynar Chele. তো গাইস, কিছুদিন হলো আমাদের মাধ্যমিক পরীক্ষাটা শেষ হলো, কিন্তু মাধ্যমিক পরীক্ষা শেষ হলো ঠিকই, কিন্তু এই মাধ্যমিক পরীক্ষায় কিছু হিস্ট্রি আমরা আজকে তোমাদের সকলের সামনে তুলে ধরবো। কেউ মাধ্যমিক পরীক্ষা দিতেছে প্রেগনেন্ট, মানে পেটে যন্ত্রণা, কেউ তো আবার বোনের হয়ে দিদি হয়ে পরীক্ষা দিচ্ছে, সে আবার কলেজে ছাত্রী।
বোনের হয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে এসে ধরা পড়ল দিদি,
মানে এটা কি ভাবা যায়? মানে বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছে, মানে এটা কি যমজ বোন? কিন্তু না, এটা যমজ বোন নয়। এ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে মেয়েটা ধরা পড়লো কিভাবে। মানে বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে আসলো, মানে এরকম হবে না তো? বোন বিয়ে হয়েছে, দিদি ফুলশয্যা কাটাতে গিয়েছে তার বরের সাথে, এরকমও হতে তো পারে।
যে নিজে একজন কলেজ পড়ুয়া। চণ্ডীতলা গরলগাছা গার্লস হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকদের। অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে মুখের অমিল থাকায় তাকে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল সত্য।
হ্যাঁ, এডমিট কার্ড দেখে তো কেউ কাউকে চিনতে না পারলেও কিন্তু তার পোশাক টোশাক দেখে, অঙ্গভঙ্গি দেখলে যে কেউ বুঝতে পেরে যাবে। মানে একটা মাধ্যমিক পরীক্ষার অঙ্গ আর একটা কলেজ পড়ুয়ারের ভালোবাসার শরীরের অঙ্গ দেখে যে কেউ বুঝতে পারবে, এটা স্বাভাবিক। তাই বলে তুমি বোনের হয়ে পরীক্ষা দিতে যাবে, এটা মানা যায় না।
পরীক্ষা হলে থাকা পর্যবেক্ষক জানতে পারেন পরীক্ষার্থী ভুয়ো। তারপরই তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডীতলা।
সত্যি এরকম দিদি পাওয়া ভাগ্যের ব্যাপার, ভাগ্যের, যেটা সবার ভাগ্যে জুটে না, যেটা ওর ভাগ্যে জুটেছিল। কিন্তু এই দিদিকে দেখার পর শুধু আমার একটাই মুখ থেকে কথা বেরোচ্ছে, বা দিদি
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি।
नहीं नहीं, मतलब what.
না। মানে আবার এরকমও ঘটেছে, মাধ্যমিক পরীক্ষায় কেউ নোট চালাতে গিয়ে ধরা পড়ে ম্যাডাম গার্জেন ফোন করবে বলে সে ভয়ে ফেনাইল খেয়ে নিচ্ছে। মানে এটা ভাবা যায়?
ম্যাম আমাদের গার্জেনের নাম্বার নিয়েছিল, ঠিক আছে? দিয়ে ও বলছে যে দীপিকা ম্যাম তো এমনি গার্জেন কল করবে, বাড়িতে যে এমনি বাবার হাতে মারা যাবো। তো ও বললো যে চল বাথরুমে চল, ফিরে খাবে। আমি বলছি, না।
কে বললো? কি নামে?
সত্যি কথা বলতে এর মুখটার দিকে পুরো পাক্কা চোর মনে হচ্ছে, পাক্কা চোর, পুরো বংশগত চোর। তাই বলে তুই ফেনাইল খাচ্ছিস খাচ্ছিস খা, একলা খেয়ে মর। তাই বলে বান্ধবীকে জোর করে খাওয়াবি, মানে এটা তো বয়ফ্রেন্ড বিষয় না যে বান্ধবী বয়ফ্রেন্ডটা পটে নিয়ে ছেলেটা হ্যাঁ বলছে যখন হ্যাঁ বলে দে বলে দে, এরকম তো বিষয় নয়। বিষয়টা তার লাইফ নিয়ে, জীবন নিয়ে। তাই বলে তাকে জোর করে মারা ফেলাইন খাওয়াবি, এ মারা পাক্কা চোর, হারামি টাইপের।
দীপান্বিতা, দীপান্বিতা দত্ত।
বললো ফিনাইল খাবো কেন?
স্যার ওই যে ম্যাম গার্জেন কল করবে বলে
ম্যাম গার্জেন কল করবে, তাহলে ফিনাইল নিবি। আচ্ছা, তারপর?
দিয়ে আমাকে বাথরুমে নিয়ে এলো টেনে। আমি বললাম, খাবো না খাবো না,
আবার সে তো আবার তার জোর করে তার বান্ধবীকেও খাইয়ে দিচ্ছে, লে বান্ধবী খা, তুইও খা, তুইও খা, দুজন একসাথে মরি। এটা ভাবা যায়?
বলছে হাঁ কর। দিয়ে আমাকে আমি হাঁ।
করতে চাইনি, জোর করে আমার মুখে ঢুকিয়ে দিল।
কে খাই দিল? এই এই দীপান্বিতা দত্ত।
আর অ্যাক্টিং করো না, অনেক হয়ে গেছে, পাবলিক বুঝে গেছে তুমি অ্যাক্টিং করছো, কারণ তোমার মুখটা দেখেই পুরো অ্যাক্টিং কর মনে হচ্ছে, মানে পুরো চোর, ডাহাত চোর এইসব পাড়া। এ তুমি অ্যাক্টিং বন্ধ করো, আর ওকে কেউ পারলে ডাক্তার কাছে নিয়ে যাও, না হলে কখন টপকে যাবে তোমার ইন্টারভিউ নিতে নিতে তোমারই গান মারা যাবে। আর ভাই কেউ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েও কোশ্চেন কি লিখবে, স্যারকে দেখেও ক্রাশ খেয়ে যাচ্ছে, মানে সেই স্যার মানে চল্লিশ ষাট বছরের বুড়োকে দেখে ইয়ং জৌড়িকে ক্রাশ খেয়ে গেছে।
পরীক্ষা ভালোই হয়েছে, মানে পাঁচ নাম্বার উঠে যাবে, কিন্তু অত ভালোও যায়নি। আর যেই মানে যেই স্যারটা এসেছিলো, ক্লাসে ঢুকেছিল, স্যারটাকে দেখে ক্লাস খেয়ে গেছি। ক্লাস
মানে ভাব তোরা, সে সত্তর বছর ষাট বছরের বুড়োকে দেখে ক্রাশ খেয়ে গেছে, মানে তার গোপ দাড়ি পেকে গেছে ইয়ং ঝৌড়িটা। আর আমরা এখনো ইয়ং আছি, আমাদের দেখে ক্রাশ তো ভাই আমাদের এই জীবন রেখে কোনো লাভ নেই, আমি মরে যাচ্ছি তোরাও মরে যা।
যেইটুকু মনে ছিল ওইটুকু ভুলে গেছি, আর কিছু বলতে পারবো না।
দিন শেষে একটাই কথা বলবো, তুই পোন মারাগা।
তুমি ইংলিশ বানান করে দেখা। E N G L S S H.
একে তো বানা ভুল বানানটা বললি, তারপর দাঁত ছড়ছিস, মানে তোর মুখে কেউ মুতে নি বানা। তোরা হচ্ছে আমি বলতে আমি বলছি শুন না, ইংলিশ ইংলিশ সো সরি, আমি আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ইংলিশে ফেল করেছি, দয়া করে আমি ইংলিশে খুব কাঁচা, তাই জন্য আমি আজকে এইসব বিষয় নিয়ে রোস্ট করছি, না হলে আমি আজকে আইপিএস হয়ে যেতাম। নমস্কার।
E N G R E N G L.
না এইসব রিপোর্টারকেও সুধা মানে যে যে একটু বানানটা ভুল করেছে তো তাকে ধরবে, যেন আমরা ভিউজ কামাবে, যেন তাকে ধরলো, তার উপর সবাই কমেডি করবে, এই ইংলিশ বানানটা ভুল করেছে, মানে সবাই কমেডি করবে, মানে যা না মানে ভালো স্টুডেন্টকে ধর, যা মানে জুতো দিয়ে মারবে, সে খারাপ স্টুডেন্টকে যে ধরছিস, ওখানে আমি হলে তোর রিপোর্টার মাইক নিয়ে ফিকে দিতাম বানা, ইংলিশ বানান হচ্ছে বাঞ্চোত।
একবার না বলবো না, আরেকবার বলো, আরেকবার বলো, এ বলবে না, আমি বলবো, তুমি একবার বলো, তুমি একবার বলো। E N G S H L.
Sorry good boy, English বানানটা বলে দিল, ভুল হলো ঠিক হলো আমি নিজেও জানি না, বাড়া ইংলিশ বানান আমি নিজেও জানি না, তো ঠিক হলে কমেন্ট, ভুল হলেও কমেন্ট।
বন্ধুরা, মানে কি করো?
আমি তো নাড়াচ্ছি, আর কি কি করছি আমি জানি না। আরে ভাই বিড়িটাকে নাড়াচ্ছিলাম, এ বানা তোদের সোচটা ঠিক করতো।
দেখো পরীক্ষা দিয়ে আসছি,
দেখতে পাচ্ছি পরীক্ষা দিয়ে চলে আসছো, আরে যাও যাও ইংলিশ বানাবে যাও, দিদি পরীক্ষা দিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ দেখা।
মাধ্যমিক পরীক্ষা দিয়ে আইলি, তোমার কি শেষ হয়েছে?
ও তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়ে আসো, ও আমাদের শেষ হয়নি গো, আমরা তো সেই কবে দু বছর তিন বছর আগে দিয়া দিয়া শেষ হইয়া তোমার ভিডিও দেখতেছি। ও তুই মাধ্যমিক পরীক্ষা দিয়ে আসছো, ভালো আছে। তো গাইস, যখন একটা জালটানা পার্টি জালটানা ছেড়ে মাধ্যমিক পরীক্ষা দিতে যায় তখন তাদের অবস্থা যা হয়। কিছু নয় ভাই, এরা জাল টানতে গিয়েছিল, জাল টানা আজকে বন্ধ করে যতদিন মাধ্যমিক পরীক্ষা দেবে ততদিন জাল টানাটা স্টপ। হ্যাঁ তো ভাই তোদেরকে বলছি শুন, মাধ্যমিক পরীক্ষা দিয়ে সব ঘটি গুড়বি, এ চলে যা ছেড়ে, ডিগ্রি পাস করে কোনো লাভ নেই। যাহা জাল টানবি যা, লোকের বেকার ওইসব তিনশো টাকা বেকার বাদ দিয়ে গাড়ি ভাড়া দিয়ে বেকার গিয়ে কোনো লাভ আছে বল তোদের? জাল টানবি, তিনশো টাকা আয় করবি, রাতে মদ খাবি, বিড়ি খাবি, এনজয় করবি, বেকার মাধ্যমিক পরীক্ষা দিতে যাবি, লাস্টের দিন কাগজ ঘুরে চিড়ে চিড়ে রাস্তায় গিরাবি, বেকার প্রাকৃতিক ই করবি কেন ভাই? যা না মাধ্যমিক পরীক্ষা না বন্ধ করে দিয়ে জাল টানবি যা, তিনশো টাকা তো পাবি।
গাইস আবার একটা ল্যাওড়া ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছি আমি।
নিহাত মারা গেঁজা কর, গেঁজা টেঁজা খেয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে চলে গিয়েছে। আমি লেগড়া বেরো বোকা চোদা, যা না বাড়া জাল টানবি যা ভাগ।
পরীক্ষার হলে একে একে অসুস্থ হয়ে পড়ে ছাত্রীরা। একজন দুজন করে এভাবে পনেরো জন শিক্ষার্থী লুটিয়ে পড়ে।
ও সারা জীবন না পড়ে যদি রিলস বানাও, বয়ফ্রেন্ডের সঙ্গে চ্যাটার ম্যাটার ফ্যাটার ফ্যাটার করো, রাস্তাঘাটে দেখে করো, তাহলে কি বানা কোশ্চেন দেখে অজ্ঞান হবে নাকি ভালো স্টুডেন্টরা হবে? মানে এখন স্কুলগুলো খুব খারাপ পরিস্থিতিতে গিয়েছে, সেটা আবার স্কুলের স্যার ছাত্রী মিলে এই সংটাই যেমন নাচ করছে, মানে এটা গানটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। মানে তারপর স্যার, মানে একটা ট্যুরে এরকম গান হচ্ছে, তার সাথে স্যার আবার বালিকা একসাথেই নাচ, মানে ছাত্রী আর স্যার একসাথেই নাচ, আবার এই সঙ্গে, মানে এটা ভাবা যায়। মানে বলতে গেলে পরিস্থিতি খুব খারাপ। আমি ভগবানের কাছে একটাই, মানে ভগবান যেভাবে একটা দাওয়া করছি, আমাকে যদি একটা বছর যদি দেশের পরিস্থিতি আমার কাছে দেয়, কথা দিচ্ছি দেশের উন্নতি ছাড়া কিছু করবো না, মেরে গাঁড় ভেঙে দেবো মারা। তো আজকে এই পর্যন্ত, তোমরা মেরে মেরে গাঁড় ভেঙে আমার সাবস্ক্রাইবটা করে দাও, তো করে দিও, বাই।